নমস্কার, আমি স্বপন, EVM News এ আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আজকে পৌঁছে গেলেন সন্দেশখালিতে, যাকে বাংলার মানুষ এখন সন্ত্রাস খালি বলে চিনছে। সেই সন্ত্রাসের নিরসন ঘটাতে, শান্তি ফেরাতে, সন্ত্রাস খালিকে শান্তি খালি, যেখানে শান্তির বিরাজ করবে, এই জায়গায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে শুভেন্দু অধিকারী আজকে পৌঁছে গিয়েছিলেন। অনেক বাধা, রাজ্য সরকারের পুলিশ অনেক রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে, সেই সমস্ত বাধাকে উপেক্ষা করে নন্দীগ্রামের সেই লড়াকু সেনানী সন্দেশখালিতেও পৌঁছে গেলেন। আর যখন পা রাখলেন ওই সন্দেশখালির মাটিতে, সেখানকার মায়েরা, বোনেরা, আপা মোর জনসাধারণ, জনসুনামি জনসুনামি দেখা গেল সন্দেশখালির মাটিতে। আমি সব বিষয় বলার আগে দেখিয়ে নেব মানুষের যন্ত্রণার কথা তারা কিভাবে শুভেন্দু অধিকারীর কাছে তুলে ধরছেন। আগে আমি ভিডিওটা দেখিয়ে নিই।
স্বাগতম, স্বাগতম।
দেখলেন, মানুষ তার যন্ত্রণার অব্যক্ত যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা তুলে ধরছেন শুভেন্দু অধিকারীর কাছে। বিপুল সংখ্যক মানুষ বাঁধন হারা, বাঁধন ছাড়া তারা আজকে। আর আজকে তাদের দেখে মনে হচ্ছে এই মুহূর্তে বোধহয় জননেতা এসে উপস্থিত হয়েছে।
আর সন্দেশখালী আজকে সদ্য স্বাধীন প্রাপ্ত একটা ভূখণ্ড, এই ভারতবর্ষের মধ্যেই একটা ভূখণ্ড। এরকম অসংখ্য ভূখণ্ড পশ্চিমবাংলায় জন্ম নিয়েছে বিগত বারো বছরে, যেখানকার মানুষ প্রকৃত অর্থে হয়তো স্বাধীন দেশে বাস করছে ঠিকই, কিন্তু পরাধীন নাগরিকের মতো বসবাস করছে। এরকম অনেকগুলো ভূখণ্ড রয়েছে। আজকে দেখে মনে হলো শুভেন্দু অধিকারী পৌঁছে যাওয়ার সাথে সাথেই সেখানকার মানুষ যেন সোচ্চারে বলছে, আমরা স্বাধীনতা অর্জন করলাম আজকে, স্বাধীনতা থেকে আমরা আমরা স্বাধীনতা পেতে চাই। আমাদেরকে পরাধীন করে রেখেছে যে শত্রু, এর বৈদেশিক শত্রু শেখ শাহজাহানের মতো, সেই শত্রুদের হাত থেকে আমরা মুক্তি পেতে চাই, শান্তি চাই। আর সেই শান্তির বার্তার পাওয়ার জন্যেই হাজারো হাজারো মানুষ আজকে পথে নেমেছে। আমি সন্দেশখালীর সেই চিত্রটাও আপনাদেরকে আরেকবার দেখাবো। এবার আপনাদেরকে দেখাবো যে বিষয়টা শুভেন্দু অধিকারী আজকে যেটা বললেন, আজকে সন্দেশখালীর সমস্ত গ্রামগুলো, প্রায় একটা বিরাট অংশের গ্রাম তিনি পদব্রজে হেঁটে পরিক্রমা করেছেন, সেখানকার মানুষের সঙ্গে কথা বলেছেন, মহিলাদের যন্ত্রণার সঙ্গে নিজের যন্ত্রণাকে মিলিয়েছেন। তিনি বলেছেন, বাংলার এই যন্ত্রণা, মায়েদের এই যন্ত্রণা, এটা আমাদের যন্ত্রণা, মায়েদের এই লজ্জা, এটা আমাদের লজ্জা। এই লজ্জা নিবারণের জন্য লড়াই, বাংলার মানুষের পাশে আমি থাকছি, আমি আবারও আসছি। ছাব্বিশ তারিখ তিনি ঘোষণা করে গেলেন, সামনের সোমবার তিনি আবার পা দিচ্ছেন সন্দেশখালীর জেলিয়াখালীতে। এই সমস্ত অঞ্চল ছিল সন্ত্রাস, সন্ত্রাসী শাহজাহানের মুক্তাঞ্চল ছিল এখানে, পুলিশ এখানে ছিল এই শাহজাহানের, এরা ছিল লেঠেল বাহিনী। শাহজাহান যা বলতো সেই কথাতেই চলতো এখানে পুলিশ প্রশাসন, আইন শাহজাহানের আইনই এখানকার আইন ছিল। আমরা দেখেছি, আমি নিজে দেখেছি সেখানে গিয়ে। আমার বিরুদ্ধে গত এক বছর আগে আমি এই শাহজাহানের বিরুদ্ধে লড়াই শুরু করেছিলাম ইভিএম নিউজে এক বছর আগে থেকে। আমি দেখেছি তাদের সেই চেহারা, আমি মোকাবিলা করেছি এই নাজাট থানাকে, এই সন্দেশখালী থানাকে, এই বসিরহাট কোর্টকে আমি মোকাবিলা করেছি।
আজকের জনগণ জাগ্রত হয়েছে, মানুষ পথে নেমেছে। বিরোধী দলনেতা যাওয়ার পর সেইখান থেকে ঘুরে আসার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। এই মুখোমুখি হওয়ার পর তিনি কি বললেন সেটা একটু আপনারা শুনে নিন।
খালি সঙ্গে আছি।
শুভেন্দুদা, বিরোধ
আর আগামী ছাব্বিশ তারিখ সোমবার আরেকটি দ্বীপ জেলিয়াখালীতে আমি আসব এবং সেখানে গ্রামগুলি পরিদর্শন করব। আর তৃণমূল যদি তিন তারিখে সভা করে, আমরা জেলা সভাপতির সঙ্গে কথা বলে এক সপ্তাহ পরে ওদের মুখোশ খোলার সভা করব এবং যেভাবে সন্দেশখালি সহ সুন্দরবনকে লুট করা হয়েছে, মায়ের ইজ্জত সম্ভ্রম শুধু নয়, জমি লুট, সরকারি প্রকল্প লুট, নানাভাবে যেভাবে অত্যাচার করা হয়েছে সিরিয়ার মতো, তার বিরুদ্ধে আমরা জনগণকে মাঠে নিয়ে জানাবো।
শুভেন্দুদা বিরোধী নেতা হিসেবে প্রথম আপনি সন্দেশখালি পৌঁছালেন, বিরোধী নেতা হিসেবে প্রথম আপনি সন্দেশখালি পৌঁছালেন, কি বলবেন?
লক্ষ্য যদি ঠিক থাকে আর লক্ষ্যে যদি কেউ স্থির থাকে, তার জয় অবশ্যই হবে। ভারতবর্ষের সংবিধান বেঁচে আছে, ভারতবর্ষের জুডিশিয়ারি বেঁচে আছে এবং ভারতবর্ষে জনগণ এবং সংবিধানই শেষ কথা বলে, সেইটা প্রমাণ হয়েছে। আমরা ধৈর্য এবং সহ্য রেখে দশ তারিখ থেকে লাগাতার যে আন্দোলন করেছি, আজকে সন্দেশখালির নিপীড়িত নির্যাতিত মা বোন সহ তফসিলি জাতি উপজাতি প্রত্যেকটি পাড়া গ্রামে পৌঁছে তাদের সঙ্গ দেওয়ার ফলে আজকে আমাদের একটা লক্ষ্যে আমরা পৌঁছাতে পেরেছি। কাজ আমাদের থেমে থাকবে না, it's a continuous process. ওখানে সেবা শিবির চালু হচ্ছে, আইনি সেবা, মেডিকেল সেবা, অত্যাচারিতদের জমি লুট করেছে এক হাজার বিঘার বেশি শিবু হাজরা, নিজের চোখে সাতশো তিন বিঘার জলা দেখে এসেছি। তফসিলি উপজাতি শিডিউল ট্রাইবদের জমিও নিয়েছে, যাদের ডিড আছে, বর্গা আছে, যাদের রেকর্ড আছে, প্রত্যেকের নিজের নিজের জমিতে নিজেদের পজিশন নিতে না নিতে আমি বলেছি এবং কখন কোথাও আইন ভাঙতে আইন হাতে তুলে নিতে না বলেছি। এবং আজকে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ কতগুলো হিস্টোরিক ভার্ডিক্ট দিয়েছেন। এক নম্বর ভার্ডিক্ট আমাকে এবং শঙ্কর ঘোষ বিধায়ককে অ্যালাউ করেছেন। দ্বিতীয় ভার্ডিক্ট শাহজাহান শেখকে অবিলম্বে আইনের আওতায় আসতে বলেছেন, সারেন্ডার করতে। তৃতীয় ভার্ডিক্ট এই কেসে সিবিআই ইডিকে যুক্ত করেছেন। সিবিআই কাল থেকে যদি মাঠে নামে, সিবিআই যদি কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি চালায় তাহলে বেড়মজুর ওয়ান এবং টু জিপির মধ্যে শাহজাহানকে পেয়ে যাবে। শাহজাহান এই এলাকায় ঘোরাফেরা করছে। আর যদি কোনো কারণে বাংলাদেশে চলে যায় বা যাওয়ার চেষ্টা করে, বিএসএফকে অ্যালার্ট রাখা দরকার। এবং বাংলাদেশে যেহেতু আমাদের বন্ধু সরকার, ওখান থেকে চুলের মুঠি ধরে এনে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় তার ব্যবস্থা করা, এটাই জনগণের দাবি।
শুভেন্দুদা, অভিযোগ করা হচ্ছে যে আপনাদের তরফে নাকি এখানে একটি খালিস্তানি বলে কাউকে অপমান করা হচ্ছে অফিসারকে।
खालिस्तानी को लेकर
না না, আপনারা আপনাদের প্রথম কথা বলি, পাকিস্তানি খালিস্তানি এসব জিনিস তো আমাদের বলার দরকার হয় না। এবং এই অফিসার যেভাবে রূঢ়ভাবে ব্যবহার করেছেন, তিনি নিজের নাম্বার বাড়ানোর জন্য তৃণমূল বা তৃণমূল নেত্রীকে দিয়ে এসব করছেন। আমরা এই ধরনের কাজ কখনোই করি না। কাউকে ব্যক্তিগত আক্রমণ আমি বা আমার সাথীরা করেছে বলে আমার মনে হয় না। তবে আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি, সমস্ত রকম বিচ্ছিন্নতাবাদী শক্তি তাদের বিরোধিতা করি। এটা কোনো ব্যক্তি পার্সন কনসার্ন নয়, এটা একটা দেশের দেশপ্রেমের প্রশ্ন। কারণ কেউ যদি বলেন যে আমি কাশ্মীর যেমন বলেছিলেন আজাদ কাশ্মীর পাকিস্তানে যাব, তাকেও আমরা বিরোধিতা করেছি। কেউ যদি বলেন আমরা খালিস্তান চাই, তারও আমরা বিরোধিতা করি। আমরা গুরু নানকজিকে রেসপেক্ট করি, শিখ ধর্মকে প্রণাম করি। তারা ট্রু রাষ্ট্রবাদী, দেশকে স্বাধীন করার ক্ষেত্রে তাদের অবদান সবচেয়ে বেশি। পরবর্তীকালে সীমান্ত রক্ষা, চীন ভারত যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, তাতেও তাদের অবদান বেশি। মমতা ব্যানার্জি চিপ পলিটিক্স করে, তাই এই অফিসার তার নাম্বার বাড়ানোর জন্য মমতা ব্যানার্জির কাছে অসত্য তথ্য পরিবেশন করেছেন। আমরা আমাদের সাথীরা কোনো ব্যক্তি, কোনো কমিউনিটি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়কে অ্যাটাক করে আমরা কোনোদিন বলিনি, ভবিষ্যতেও বলবো না। কিন্তু দেশকে ঐক্য রাখার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভারত, অখণ্ড ভারতের স্বপ্ন, দেশের মধ্যে দেশবিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের আওয়াজ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
শুনলেন, তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বললেন, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ কথা তিনি যেটা বললেন, সেই গুরুত্বপূর্ণ কথাটা কি? শাহজাহান কোথায় আছে? যদি একে বের করে আনতে পারবে কে? সিবিআই, ইডি সিবিআই কে যুক্ত করা হয়েছে। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের। সিবিআই একে টেনে বের করে আনতে পারবে। বলছে এর এখানেই আছে, এটা খবর পাচ্ছে, আর যদি বাংলাদেশেও গিয়ে থাকে তাহলেও তাকে বের করে আনতে পারবে।
এবং তাকে চুলের মুঠি ধরে বাংলাদেশ থেকে তুলে নিয়ে আসো, এখানে যেখানে গর্তে লুকিয়ে আছে চুলের মুঠি ধরে তুলে নিয়ে আসো শাহজাহানকে। আজকে কলকাতা হাইকোর্টও সেই অবজারভেশন দিয়েছে যে শাহজাহান তারকে নিয়েই এত গোলমাল, সে নিজে কেন আসছে না? প্রশ্ন কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্ট বুঝিয়ে দিয়েছে আগামী দিনে ঠিক কি করতে চলেছে তারা। আর শুভেন্দু অধিকারী বলেছেন ওকে চুলের মুঠি ধরে তুলে নিয়ে এসে ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসি, ক্যাপিটাল পানিশমেন্টের দাবি উঠেছে আজকে সন্দেশখালীর মাটি থেকে। শাহজাহানের ফাঁসি চাই, এটাই হচ্ছে মূল স্লোগান আজকের রাজ্যের মানুষের। শাহজাহানকে ফাঁসি দিতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে, এটাই হচ্ছে মূল দাবি। আর সেই দাবিতেই আজকের গোটা সন্দেশখালী উত্তাল, আগামী দিনে গোটা রাজ্যের মানুষ উত্তাল হবে। ছাব্বিশ তারিখ এই শাহজাহান, এই সন্দেশখালী মায়েদের এই যে অপমান, তাদের যে সম্মান লুট করেছে এই শাহজাহান বাহিনী, এটা এ লজ্জা শুধু সন্দেশখালীর মায়েদের নয়, এ লজ্জা আমাদের গোটা রাজ্যের, আমাদের আমাদের গোটা দেশের লজ্জা। এই লজ্জা থেকে মুক্তি পেতে পারে একমাত্র শয়ে শয়ে মহিলাদের রাত বারোটার পর তাদের পার্টি অফিসে ডেকে তাদের তাদের সম্মান ভুলুণ্ঠিত করা হয়েছে, লজ্জায় তারা মুখ খুলতে পারেনি। মায়েদের অপমান করা হয়েছে, মায়েদের সম্মান লুট করে নেওয়া হয়েছে, বাড়ির মহিলাদের সম্মান লুট করা হয়েছে। আর সেই বাড়ির সুন্দরী মহিলা থাকলে তারা অন্য জায়গায় পাঠিয়ে দিত, সুন্দরী মেয়ে থাকলে ওইখানে রাখতো না ভয়ে, শাহজাহানদের ভয়ে। এর ক্যাপিটাল পানিশমেন্টের ফাঁসি হওয়া উচিত। আজকে শুভেন্দু অধিকারী সেই দাবি তুলেছেন, আগামী দিনে এই দাবি গোটা রাজ্যের দাবি হয়ে যাবে। শাহজাহানের ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে শাহজাহানকে। এই দাবি গোটা রাজ্যের মানুষের উঠেছে এবং গোটা রাজ্যের এতগুলো মহিলার সম্মান সে লুট করেছে। ফাঁসি ছাড়া এর আর কোনো পথ হতে পারে না। শুভেন্দু অধিকারী যথার্থই দাবি তুলেছেন শাহজাহানের সঠিক সাজা তিনি স্লোগান তুলেছেন। আর এই স্লোগানেই আগামী দিনে গোটা রাজ্য মুখরিত হবে। শুধু ছাব্বিশ তারিখ তিনি যাচ্ছেন তা বলে শেষ করেননি, তিন তারিখে তৃণমূলের সভা হলে তার এক সপ্তাহের মধ্যে আবার বিজেপির মুখোশ খোলার সভা হবে, এটাও তিনি ঘোষণা করে দিয়ে গেলেন। আমাদের দেখতে হবে গোটা রাজ্যের মহিলাদের ওপর এই অত্যাচার, মানুষের ওপর অত্যাচার, এখান থেকে যেন অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার যে কৌশল অপপ্রয়াস চলছে, এটাতে যেন মানুষকে বোকা বানাতে না পারে। সারদা থেকে বোকা বানানো চলছে এই রাজ্যের মানুষকে। আর কত বোকা হবে এই রাজ্যের মানুষ? এ রাজ্যের মানুষ তার ভোটটা কি টাকাতে বিক্রি করে দেবে? এই প্রশ্ন বারবার উঠছে। শাহজাহানদের কাছে কি আমার দেশের মায়েদের সম্মান বিক্রি হয়ে যাবে? প্রশ্ন উঠছে এ রাজ্যে। আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো, এর ক্ষুত্তর উত্তর আমরা খুঁজে বেড়াবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।